দিনটা আমার কাছে যতটা স্পেশাল ঠিক ততটাই সম্মানের। আজকে ছিল আমার ভায়োলিনের প্রোগ্রাম। ইভেন আজকের থেকে আমার স্টার্ট হলো ভায়োলিন, গিটার, তবলার প্রোগ্রাম। আস্তে আস্তে পরপর ডেট পাচ্ছি যে কবে কোন প্রোগ্রামটা আছে। এটা যেদিনের প্রোগ্রাম সেটা ছিল হচ্ছে মানডেতে। আমার তার পরের দিনের প্রোগ্রাম ছিল, বাট সেটা বাই এনি চান্স ক্যান্সেল হয়ে গেছে, মানে ডেট চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি ফার্স্ট দিনের প্রোগ্রামটা শেয়ার করলাম তোমাদের সাথে, যে আমি প্রোগ্রামে বেসিক্যালি কীভাবে যাই, কতটা নার্ভাস থাকি। বাট এবার এই দিনটা আমি আজকে ফার্স্ট টাইম যে আমি স্টেজে ওঠার আগে বা পরে কোনো রকম <laughs> নার্ভাসনেস নিয়ে কাজ মানে উঠিনি, কারণ আমি জানি করলেই তাহলে হয়তো ভুল হয়ে যেতে পারে। যাই হোক, ফার্স্টে শাড়ি পরেছিলাম, শাড়ি পরে ভেবেছিলাম আজকের প্রোগ্রামটা কন্টিনিউ করবো, বাট না, শাড়ি পরে পারিনি বলে দেন আমি নর্মাল কুর্তি পরে এসেছি, because আমাদের আজকে ড্রেস কোড ছিল ইয়েলো আর রেড, বাট মোস্টলি ছিল ইয়েলো। যাই হোক, আজকে ছিল চৌবেরিয়া স্কুলে। কবে থেকে আমি কুর্তি কিনছি, কারণ আমাদের কাজিনের পুরো বাচ্চাদের ড্রেস আমি বাচ্চাদের মধ্যে নবীন বলে নাকি, I don't know, বা নবীন প্রবীণ বলতে পারি, বাট আমরা আমার ছিল আর কয়েকজনের ছিল, তারা বলেছে সবাই। আমরা আজকে চৌবেরিয়া প্রোগ্রামটা করলাম। আমি আগে অনেক প্রোগ্রাম করেছি, বাট কোনোদিনও শেয়ার করিনি। আমার মনে হতো যে হয়তো খারাপ, ভালো লাগবে না, but then I realize খারাপ হোক ভালো হোক আমি 2 ইয়ার্স ধরে প্রোগ্রাম করছি, তোমাদের সাথে এত ভিডিও শেয়ার করি, তাহলে এটা কেন না? তাই আজকে তোমাদের সাথে ফার্স্ট টাইম আমি আমি যদি সাপোর্ট পাই, আমি নেক্সট টাইম আরও ভিডিও শেয়ার করব। ওই যে বললাম না আজকে দিনটা সম্মানের, সম্মানের এই জন্যে। এই যে উত্তরীয়টা, এটা হয়তো দেখতে খুব সামান্য, কিন্তু আমার কাছে এটা আমার জীবনের থেকেও বেশি মূল্যবান। আমি এগুলো হারাতে চাই না। প্রোগ্রাম করে আসার পথে কি যাওয়ার সময় আমার পা কেটে গেছিলো, আমি ফার্স্টেই দেখিয়েছি। আসার পথে ব্যান্ডেড করি। আর আসার পথে আমি স্টুডেন্ট কারে আসিনি, আমি এসেছিলাম বাড়ির লোকের সাথে। যাই হোক, সেটা যে কি খারাপ মানে টাইম ছিল, পরপর গাড়ি বাস সব চেঞ্জ করতে হয়েছে, because আমাদের ড্রাইভার দাদা গাড়ি নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, আজকের প্রোগ্রামটা সবাই বলেছে ভালোই হয়েছে। কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও জানিও শুনে কেমন লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।